লক্ষ্মীপুরের রামগঞ্জে সরকারি গাছ কাটার অভিযোগ উঠেছে ছাত্রলীগ নেতাদের বিরুদ্ধে। ঘটনাটি ঘটেছে উপজেলা চণ্ডীপুর ইউনিয়নের পূর্ব ও পশ্চিম চণ্ডীপুর গ্রামে। সরজমিনে গেলে ঘটনার সত্যতা পাওয়া যায়। অভিযুক্তরা হলেন চণ্ডীপুর ইউনিয়ন ছাত্রলীগের সভাপতি মোহাম্মদ ফাহিম হোসেন, পূর্ব চণ্ডীপুর গ্রামের এলাহি বক্স মেম্বারের বাড়ির মোহাম্মদ রিয়াদ হোসেন, সুরেরবাগ কবিরাজ বাড়ির মোহাম্মদ শাকিল হোসেন, হাজি বাড়ির আব্দুল মালেক, পশ্চিম চণ্ডীপুর মিস্ত্রি বাড়ির কাউসার, পণ্ডিত বাড়ির ফারুক হোসেন, মিত্রের বাড়ির রাকিব হোসেন, কাইয়াগো বাড়ির জাহিদ হোসেন সহ তাদের দলের কিছু সিনিয়র নেতৃবৃন্দ।
কোন
গাছগুলো এখানে আনছে কে?
গাছগুলো এখানে আনছে পাইনি। পাইনি আনার পরে আমি তো আমরা তো করতে পারতাম না, আমি ছিলাম ঢাকায়, বুঝছেন। তখন এখন আমি বাড়িতে আসার পরে দেখি গাছ এখানে। তো আমি জিজ্ঞাসা করলাম যে গাছগুলো আনছে কি? তো ওই আমার ফাহিম আবার আমার মামাতো ভাই, বুঝছেন, সে আবার আমার মায়ের আপন ভাইপুত আর কি। তখন সে পুকুর আছে গাছ, আমি তো করতে পারতাম না যে ঢাকায় ছিলাম। তখন আমি বাড়িতে জিজ্ঞাসা করলাম গাছগুলো আনছে কে? বললো যে এগুলো আনছে ফাহিম আনছে। আমি ফাহিমে কিনলে আনছে গাছ এগুলো, ফাহিমে কিনলে গাছ গাছগুলো আনছে। তো ফাহিমে কিনলে আনছে এটা তো আমরা জানি না, এই যে কইছে গাছ লুজি।
অভিযুক্ত সকলেই গত পাঁচ মাস আগে সরকারি আকাশমণি গাছ কেটে পূর্ব চণ্ডীপুর সুরেরবাগ হাজিবাড়ির মোহাম্মদ মালেক হোসেনের রান্নাঘরের উত্তরে সুপারি ও নারিকেল গাছের পাতার নিচে আকাশমণি গাছের ছয় টুকরো লুকিয়ে রাখে। আজ বৃহস্পতিবার সকালে রামগঞ্জ উপজেলার বন বিভাগের সহকারী বেলাল হোসেন, চন্দ্রন কুমার দাস ও নুরুল্লাহ জানান, ঘটনাস্থলে গিয়ে গাছের টুকরোগুলো পরিমাপ করে এনেছি। গাছের টুকরোগুলো মালেক হোসেনের জিম্মায় রেখেছি। তদন্ত করে অভিযুক্তদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা গ্রহণ করা হবে। এই বিষয় এই
এগুলো লোক পাঠাচ্ছি, আমাদের দুজন লোক যাইয়া এগুলা ওই পরিমাপ করে আনছে এবং ওই এলাকার প্রতিনিধি একজনের জিম্মা দিয়ে আসছে।
এখন এগুলোর বিষয়ে কোনো পদক্ষেপ হবে কিনা?
এগুলো এখন সরকারি মাল তো আছে, কিন্তু সরকারি ধরেন এগুলা সরকারি প্রক্রিয়া যা হয় আর বুঝছেন, নাহলে তো আমাদের কিছু করার নেই, কর্তৃপক্ষ যেটা বলছে এটা আমরা করছি।
সক্রিয় সরকারি প্রক্রিয়া যা হবার তা হবার জন্য কি কাজ করতেছেন?
এটা ধরেন টেন্ডার যখন আমাদের আরো আছে, এটা নিয়ে সাত নিয়ে তো আর নিলাম হবে না, অনেকগুলা লট আছে, লটে আগামী দশ তারিখে, আগামী মাসের দশ তারিখে লট হওয়ার সম্ভাবনা, নিলাম হওয়ার সম্ভাবনা আছে সরকারি।
যেটা নিলাম হওয়া লট হওয়া সেটা তো হবে, কিন্তু যারা এই কাজগুলো কাটছে অন্যায়ভাবে
কারণ এগুলো তো আমরা আসামি চিহ্নিত করার জন্য অন্য লোক লাগাইছি, খোঁজাখুঁজি করতেছি, যদি পাই তাহলে আমরা এদের এদের নামে আইনাগুলো ব্যবস্থা করবো আর বুঝছি।
আসামি। এলাকাবাসী আলমগীর হোসেন সুমন সহ অনেকে জানান, গোপন সূত্রের ভিত্তিতে আমরা জানতে পারি ছাত্রলীগ নেতা ফাহিম হোসেন সহ অনেকেই রাতের অন্ধকারে সরকারি গাছ কেটে নিজের আয়ত্ত রেখেছে। আমরা রামগঞ্জ উপজেলার বন বিভাগের সহকারীদের বিষয়টি জানালে লোক পাঠিয়ে ঘটনার সত্যতা পান এবং প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করবেন বলে তারা আশ্বাস প্রদান করেন। এ বিষয়ে অভিযুক্ত ছাত্রলীগ নেতাদের ফোনে বারবার কল করেও তাদের সাথে যোগাযোগ করা সম্ভব হয়নি। Mohammad Raju Hossain, R S N T V, Ramganj, Lakshmipur.